বন্ধুরা, আজ রাত নয়টা কুড়ি মিনিট নাগাদ হঠাৎ করে সবার ফেসবুকটি লক আউট হয়ে যায়। সবাই মনে করেছে ফেসবুকটি হ্যাক হয়ে গিয়েছে কিংবা ফেসবুকটি অফিসিয়ালিভাবে কোনো সার্ভারের প্রবলেম হচ্ছে। এই বিষয়ে এখনও পর্যন্ত facebook অফিসিয়ালি কোনো তথ্য জানায়নি। তো ফেসবুকটি এখন দশটা কুড়ি মিনিট নাগাদ আবার নতুন করে লগ ইন করা যাচ্ছে। তো এটি নিয়ে সারা বিশ্ব এখন তোলপাড়। শুধু ইনস্টাগ্রাম কিংবা facebook বলে নয়, সমস্ত অল সোশ্যাল মিডিয়াতে এখন এই ধরনের ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে। তো হঠাৎ করে facebook কী জন্য বন্ধ হয়ে গিয়েছে, না এটি কোনো হ্যাকারের কাজ, পরবর্তীতে কোনো তথ্য আসলে জানাবো পরের ভিডিওতে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখন facebook ঠিক হয়ে গিয়েছে। তো পরবর্তী কোনো আপডেট আসলে।
Yeah.